প্রথম কথা হচ্ছে এসআইআর আটকাবার ক্ষমতা মমতা ব্যানার্জির নাই, অভিষেক ব্যানার্জির নাই। কেন এই এসআইআর সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী হচ্ছে। এবার প্রশ্ন, এসআইআর যে এসআইআর এর যে পদ্ধতি সেটা চ্যালেঞ্জ হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে, নির্বাচন কমিশন মুচলেখা দিচ্ছে কি করব কি করব না। কিন্তু আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কি বলছে যে আমাদের ভোট দাও, তোমাকে আমি বাঁচিয়ে দেব। ভোট ধরা কল, ঠিক যেমন সিএএনআরসির সময় ভোট ধরা কল হয়েছিল দু হাজার একুশে, দু হাজার ছাব্বিশের ভোট ধরা কলটা হচ্ছে এসআইআর। বিজেপি বলবে তাড়িয়ে দেবো, আর তৃণমূল বলবে আমি বাঁচিয়ে নেব। আপনি ভাববেন বাঁচতে হবে আমাকে, চলো তৃণমূলের কোলে উঠে যাই। ইতিপূর্বে ভারতবর্ষে কতবার এসআইআর হয়েছে আপনারা জানেন? তেরো বার, কম করে তেরো বার এসআইআর হয়েছে। দু হাজার দুই সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছে, কত লক্ষ নাম বাদ পড়েছিল আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, আঠাশ লক্ষ নাম ওয়েস্ট বেঙ্গল থেকে বাদ পড়েছিল। হই হই হয়েছিল। তখন বিরোধী আসনে কারা ছিল? তৃণমূল কংগ্রেসেরা, কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছিল। শাসনে কারা ছিল? বামফ্রন্ট ছিল। কোনো হই হই হয়েছিল? তাহলে এত এখন কেন? এটাই আপনাদের বুঝতে হবে। তখন রাজনৈতিকভাবে হয়নি, এখন রাজনৈতিকভাবে এটাকে করার চেষ্টা করছে। আর একটা কথা বলি, শুভেন্দুবাবু বলছেন দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে। ইউনাইটেড নেশন বলছে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে প্রায় চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে, যার দশ লাখ বাংলাদেশে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়ায় আছে, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আছে, ভারতবর্ষ রোহিঙ্গা আছে শরণার্থী কার্ড দিয়ে। কিছু আছে, যদি কিছু অবৈধ ঢুকে তার জন্য তো হবেই। আমি যখন, আপনারা জানেন আমাকে প্রেসিডেন্সি জেলেতে আটকে রেখেছিল, এই আমি যখন আমার নামে মামলা দিয়েছিলাম প্রেসিডেন্সি জেলেও বেশ কিছুদিন ছিলাম, ওখানে প্রায় চার পাঁচজন রোহিঙ্গাকেও গ্রেফতার করে রেখেছিল, তারা অনেক আগেই তাদেরকে গ্রেফতার করে রেখেছিল। যাক, পশ্চিমবাংলায় নয়, অসমে নয়, হরিয়ানাতে নয়, ভারতবর্ষে টোটাল রোহিঙ্গার সংখ্যা অমিত শাহজির দপ্তর বলছে তিরিশ হাজার আছে। যেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি আছে দিল্লিতে। কোথায়? দিল্লি। দিল্লি কারা কারা রুল করছে? দিল্লি পুলিশ যাদের আন্ডারে, তারাই এখন দিল্লি রুল করছে। তোর বিজেপি ওখান থেকে কত রোহিঙ্গাকে বার করেছেন ভাই?
দ্বিতীয় রাজ্যটার নাম ভুলে যাচ্ছি, তৃতীয় হচ্ছে আপনার হরিয়ানা, ফোর্থ র্যাঙ্কে আছে অসম, ফিফথ ওয়েস্ট বেঙ্গল। যদি তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি দিল্লিতে থাকে আর পাঁচ নম্বর যদি ওয়েস্ট বেঙ্গলে থাকে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে কত রোহিঙ্গা আছে ভাই? আমি অ্যাভারেজ যদি ধরি পাঁচ হাজার করে, ছ হাজার করে, পাঁচ ছয় তিরিশ, ছ হাজার আমি ধরছি। শুভেন্দুবাবু ওয়ান পয়েন্ট ফাইভ করোড় কাদেরকে বলছে? শুধুমাত্র এই ভয় দেখাচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি হবে। আমার এক শ্রেণীর মানুষকে বলবে কি, এই বিজেপি আসলে এদেরকে সব জব্দ করে ফেলবে, আর অন্য অন্য তৃণমূল বলবে কি, তোদেরকে আমি আগলে রাখবো, আমি তোদেরকে ভোটাধিকার কাটতে দেবো না, ভোটটা আমাকে দাও। অর্থাৎ এই বাইনারির পলিটিক্স তৈরি হওয়া হচ্ছে এসআইআর থেকে। আমরা এখানে বলে যাই, অশোকনগর অশোকনগরের কমিটি আছে, সাধারণ মানুষ আছে, আমাদেরকে সজাগ হতে হবে। শুধু ফান্ডামেন্টাল রাইটস বলে চিৎকার করলে হবে না। হ্যাঁ, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার সহ ফান্ডামেন্টাল রাইটসের জন্য যতই আমরা চিৎকার করি, ঠিক কথা চিৎকার করতে হবে, রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। কিন্তু সংবিধানের একান্ন এ ধারাতে ফান্ডামেন্টাল ডিউটিজের কথা বলা আছে, জাতীয়তাবাদী নাগরিক হওয়ার কথা বলা হচ্ছে। তাই আমাদেরকে জাতীয়তাবাদী নাগরিক হয়ে এসআইআর এর জন্য প্রয়োজনে এসিআই যদি আমাদের সহযোগিতা চায়, আমরা এসিআই কে সহযোগিতা করব। আমাদের পাড়ার যাদের ডুপ্লিকেট নাম আছে, তিনবার চারবার করে নাম আছে, তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব।